মোটামুটি দেখুন কালার দেখুন, অসাধারণ অসাধারণ কিন্তু কালার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এই গাছও নিয়েছি, এটাও নিয়েছি, রামবেলও নিয়েছি।
আচ্ছা, এটা এটাও নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আর এ তো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখুন আপনারা, অসাধারণ অসাধারণ কিন্তু কালার রয়েছে।
হুম হুম,
থাইল্যান্ড এবং ভিয়েতনাম থেকে আনা বেশ কিছু রেয়ার ভ্যারাইটি অ্যাডেনিয়াম এবং আমাদের এখানে দু বছর তিন বছর ধরে হচ্ছে এমন কিছু অ্যাডেনিয়াম যেগুলো এখনো প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে বা চল রয়েছে, যেগুলোর কালারের জন্য এখনো জনপ্রিয়। সেই সমস্ত ধরনের বেশ কিছু অ্যাডেনিয়াম আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই সব অ্যাডেনিয়ামের গাছের দাম কী রকম রাখা হয়েছে সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন এক একটা কালার দেখুন, প্রত্যেকটা কিন্তু কোড নাম্বার দেওয়া থাকবে এবং নাম থাকবে। আমরা যে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো নার্সারির, সেই নার্সারি নাম্বার যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনাদেরকেও এইরকম ফুলের ছবি দিয়ে কিন্তু ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে। দেখুন এক একটা ফুলের কালার দেখুন, অসাধারণ অসাধারণ প্রচুর ভ্যারাইটি কিন্তু কালারের অ্যাডেনিয়াম এখানে রয়েছে। গাছটাকে দেখুন, প্রথমে ফুলের কালার দেখায় এবং ফুলের ফোটার ক্ষমতা দেখুন, প্রত্যেকটি আগায় অসংখ্য কুড়ি, এই শীতের প্রথম দিকেও কিন্তু এরকম কুড়ি এখনো রয়েছে। এবং গাছের গঠনগুলো দেখুন, দেখুন এই একটা কালার দেখুন, হলুদের কালারটা সাধারণত ক্যামেরাতে ততটা ভালো বোঝা যায় না যতটা খালি চোখে দেখা যায়। এই একটা ভ্যারাইটি দেখুন। আর সব থেকে বড় কথা, এখন বাগান বন্ধু বা ছাদ বাগানি বন্ধুরা প্রত্যেকেই কিন্তু এই অ্যাডেনিয়াম ফুলের দিকে ঝোঁক নিচ্ছে, কারণ বিশেষত এর কোনো পরিচর্যা নেই। শুধুমাত্র যদি মিডিয়াটা ঠিক করে করা যায় তাহলে কিন্তু এর বিশেষ কোনো পরিচর্যা নেই। আমরা চেষ্টা করব এই এক ভিডিওর মধ্যেই এই গাছ রোপণ কিভাবে করবেন বা এর পরিচর্যা কি সেটাও চেষ্টা করবো আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরার। দেখুন কালার দেখুন, পুরো আগুন জ্বলছে।
পুরো আগুন,
আচ্ছা একটু রোদ্রাম দেখি কেমন লাগে, রোদ্রাম কেমন লাগে দেখি।
আগুন। দাদা আপনি আজকের দাদাই আমার পুরো বাগান দেখাচ্ছে, দাদার ওপর পুরো ভার আজকের পুরো বাগান দেখানো।
অসাধারণ কালার কিন্তু। আচ্ছা
অসাধারণ।
অসাধারণ
এটার
আচ্ছা
অসাধারণ।
নাম হচ্ছে ব্ল্যাক সোয়ান।
মানে এর যদি কিছু গাছ থাকে বাড়িতে, মানে টোটালি পরিবেশই পাল্টে যাবে, এতটাই সুন্দর দেখতে।
হ্যাঁ আচ্ছা, আবার আপনার নামটা জানা হয়নি, আপনার নাম বাড়িটা জানা হয়নি।
আমার নাম হচ্ছে দুলাল শিকদার, আর আমার বাড়ি হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে।
আচ্ছা,
আমি ক্যান্টনমেন্ট থেকে এখানে এসেছি। হ্যাঁ
বারুইপুর,
এটা হচ্ছে দাদা
হ্যাঁ, বারুইপুরে এসেছি।
বারুইপুর এসেছে।
এইটা একটু দেখান, এটা একটু দেখান। এটার নাম হচ্ছে জোকে।
আচ্ছা,
একটু সাবধানে, এটা একটু পলিনেশন করা হয়েছে জোকের।
ও আচ্ছা আচ্ছা
আরো আরো ভালো ফুল হয় জোকেরের, এইটা আরো লালটা আরো খুব সুন্দর আসে জোকের।
আচ্ছা, মানে নিত্য নতুন ভ্যারাইটি সব।
এটা পুরোনো ভ্যারাইটি, নতুন না, এটা মোটামুটি তিন বছরের পুরোনো ভ্যারাইটি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একটা আলাদা টাইপের ফুলটা।
আলাদা টাইপের ফুল।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক ক্লাব দাদা দেখান, ব্ল্যাক ক্লাব।
আচ্ছা, এই কালারটা হচ্ছে, এই যে এটা একটা অদ্ভুত টাইপের কালার, ব্ল্যাক ক্লাব বলে এর নাম।
ডুমুর ডুমুরও সেরকম।
এও আছে, এ প্রচুর প্রচুর গ্রাফটিং আছে, কোনো অসুবিধা নেই, সবসময় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আমি এবার নেইনি কারণ আমারও আছে এই টাইপের।
কফি, অনেকে কফিও কফিও বলে।
হ্যাঁ, এটা হচ্ছে কফি,
আচ্ছা।
কফি। হ্যাঁ
হ্যাঁ জেঠু, আমরা সাধারণত বেশিরভাগ নার্সারি ভিডিও করি। আমি আমার এই চ্যানেলে বেশিরভাগ নার্সারি ভিডিও করা হয়, পরিচর্যার ভিডিও খুব কম করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনি দীর্ঘদিন ধরে করছেন এই অ্যাডেনিয়াম গাছ, এবং আপনার বাড়িতে প্রায় বলুন কত গাছ আছে মোটামুটি?
আমার বাড়িতে আটশো প্লাস, হ্যাঁ মানে নশোর কাছাকাছি তো।
আটশো গাছ হয়েছে, নশো কাছাকাছি।
অ্যারাবিকাম আছে প্রায় একশোর মতো।
আচ্ছা
অ্যারাবিকাম বিশাল কডেক্স আলা থেকে শুরু করে ছোট কডেক্স সব আছে অ্যারাবিকাম।
আচ্ছা
হ্যাঁ, এবং ব্ল্যাক, তারপরে হচ্ছে বিভিন্ন টাইপের আমার কাছে অ্যারাবিকাম আছে।
আচ্ছা।
আসলে দাদার সঙ্গে পরিচয় আগেই হয়ে গেছে এবং তারপরে আমি এখানে অ্যাডেনিয়াম নিতে এসেছি, বেশ কিছু নিয়েছি, পঁচিশটা মতো নিয়েছি অ্যাডেনিয়াম, মানে রেয়ার ভ্যারাইটি টাইপের, মানে এবছর গত বছরের সব থেকে কোয়ালিটিওয়ালা গাছ নিয়েছি।
হুম হুম
তারপরে আমি গার্ডেনের অন্য অন্য পোর্শনগুলো ঘুরতে এসেছি, ঘুরে মানে এলা দেখার জন্যে যে এবার কত এলা কি তো, হ্যাঁ হ্যাঁ এখানে সব এলা আছে, এলা দেখতে আসলাম যে কত পরিমাণ কি এলা আছে।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ এলা রয়েছে, এখানে সব এলা রয়েছে এখানে।
তো না উনি বললো যে আমার এবার ডিমান্ড অন্ততপক্ষে দশ হাজার মিনিমাম, ততটা এখনো তৈরি করে পারিনি বর্ষা বৃষ্টির জন্যে। তা বললাম যে বেশ এলা আছে, তাও আবার আরো প্রয়োজন। আমার শুনে ভালোই লাগলো যে ভালো সেল আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলি আপনাকে, আপনি গাছ ভালোবাসেন বা গাছ করছেন কতদিন?
গাছ যদি বলেন, আমি একদম ছোটবেলা থেকে বিভিন্ন রকম গাছ করতাম।
হুম আচ্ছা
আর আজ থেকে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আগে আমি অ্যাডেনিয়াম প্রথম দুটো অ্যাডেনিয়াম আমি লাগাই, কিন্তু অ্যাডেনিয়াম হিসাবে ওটা যে অ্যাডেনিয়াম এ আমি জানতাম না। সুন্দর একটা গোল কডেক্স দেখে নিয়ে এসেছিলাম এই শিয়ালদা থেকে, এবার সেটা লাগিয়েছি, লাগানোর পরে এমনি অযত্নে, নিয়ম কানুন নেই, অনিয়মে সেই দুটো তৈরি হয়েছে, অর্থাৎ আমার চাকরিরও আগে।
আচ্ছা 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 আচ্ছা
তা সেই দুটো গাছ এখনো আছে, অর্থাৎ তখন প্লেন মাটির মধ্যে, কিচ্ছু ওর নিয়ম কানুন কিছু জানি না। এবার এই দশ থেকে পনেরো বারো বছরের মধ্যে মূলত অ্যাডেনিয়াম অন্য অন্যগুলো করা শুরু করি আমার বাড়িতে।
আচ্ছা। তাহলে মোটামুটি আপনি বলছেন দশ বছর ধরে অ্যাডেনিয়াম করছেন, আশেপাশেও অনেক নার্সারি আছে অ্যাডেনিয়ামের, সব জায়গা থেকে ছেড়ে আপনি এখানে কি কারণে?
হ্যাঁ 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 না না, এবার আমি সব নার্সারিতে কম বেশি ঘুরেছি, আপ ডায়মন্ড হারবার থেকে কৃষ্ণনগর পর্যন্ত, একেবারে সেই এই এ তো আজকে ই দক্ষিণ বারাসাত থেকে উত্তর বারাসাত সব জায়গায় ঘুরেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তা অন্তত পক্ষে অন্তত পনেরোটা নার্সারিতে আমি ঘুরেছি। তা আজকে আমি এই দাদার কাছে এসেছি, দাদার কাছে যাই কীরকম কি ভ্যারাইটি আছে একটু দেখে আসি।
মানে হুম
আমার আর এক দাদা এই যে এ নিয়েই আমাকে মূলত এখানে নিয়ে এসছে, আমার এই পুলিশ দাদা পুলিশ দাদা আমাকে এখানে নিয়ে এসছে।
আচ্ছা
পুলিশ দাদার বিশেষ বন্ধু হচ্ছে আমাদের এই শুভঙ্কর দা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তা শুভঙ্কর দার কাছে নিয়ে এসে চলো ওখানে দেখবে যে রেয়ার কিছু ভ্যারাইটিও পাবে আর বন্ধুর সাথে দেখা করেও আসবো।
হ্যাঁ, আর আমাদের তো বেশি গাছ দেবেই, এই ব্যাপারগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
তা সেই হিসেবে শুভঙ্কর দার কাছে চলে এসেছি, ঠিক আছে।
তা এসে গাছ কেমন দেখলেন?
গাছ দেখেছি, ভালো লেগেছে। রেয়ার ভ্যারাইটিও সত্যি সত্যি অনেকগুলো আছে যেটা সবাই কিনতে পারবে, এবং সামনে আরো তৈরি হচ্ছে, প্রচুর পরিমাণে গ্রাফটিং হয়েছে, সামনে লোকে কিনতে পারবে, তার মানে একদম তৈরি হয়ে যাচ্ছে সামনের ফেব্রুয়ারিতে।
ঠিক আছে, আপনার এত সুন্দর মতামতের জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ফুলটা বেশ ভীষণ সুন্দর দেখতে, এটার নাম হচ্ছে রামবেল। হ্যাঁ, এটা একটা রেয়ার ভ্যারাইটির মধ্যেই পড়ে রামবেল, ভালো দেখতে। হ্যাঁ, তো এখানেই আছে, বলো না, এটা এখানে সব মাদার গাছ আছে, কিন্তু মাদার গাছের এটা অত বড় হয়ে পারেনি, কিন্তু এই গাছ বিক্রি হবে না, কিন্তু এর ই আছে, চা হ্যাঁ গ্রাফটিং চারা আছে, বিক্রি হবে আর কি।
হুম, ছোট চারা পাওয়া যাবে, গ্রেফটেড চারা। হ্যাঁ, ফুলগুলো দেখুন আপনারা, অসাধারণ অসাধারণ সব কালার।
হ্যাঁ হ্যাঁ। আর এই একটা কালার আছে, কিন্তু এটার আইডি নেই, আইডি নেই, কিন্তু দেখতে ভীষণ সুন্দর।
হুম,
এই এই গাছও পাওয়া যাবে।
মোটামুটি দেখুন কালার দেখুন, অসাধারণ অসাধারণ কিন্তু কালার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এই গাছও নিয়েছি, এটাও নিয়েছি, রামবেলও নিয়েছি।
আচ্ছা, এটা এটাও নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আর এ তো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখুন আপনারা।
হুম হুম হুম
এবার বিষয়টা হচ্ছে, যেহেতু আপনি এত বছর ধরে গাছ করছেন, আপনার কাছে এত ভ্যারাইটি রয়েছে, যদি সামান্য একটু পরিচর্যা আপনি জানান যে আপনি কিভাবে পরিচর্যা করেন আর কি, যদি একটু জানাতে খুব ভালো দর্শক বন্ধুদের জন্য।
হ্যাঁ, আমি আমি সাধারণত এই একটা টাইপ, এই একটাও একটা টাইপ, এটা দেখে নিন, অপূর্ব দেখতে কালারটা। এগুলো সব এখানেই পাওয়া যাবে, শুভঙ্কর দার কাছেই পাওয়া যাবে।
হুম,
শুভঙ্কর দা বেশ কিছু রেয়ার কালেকশন আছে, তার জন্য এখানে পাওয়া যাবে। আমি বেশ কিছু গাছ কালার এখানে পেয়েছি, অন্য অন্য জায়গায়ও আছে, কিন্তু এখানে ভালো পাওয়া যায় এবং রিজনেবল দামও, সেই জন্যই আমি এখান থেকে নিতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচর্যা বিষয়ে যদি জানান একটু।
হ্যাঁ, এবার পরিচর্যার ব্যাপারটা হচ্ছে, আমি সাধারণত আমি আসলে সিন্ডার দিয়ে গাছ করি।
আচ্ছা।
হ্যাঁ, সিন্ডার দিয়ে গাছ করি। ওই সিন্ডার হচ্ছে অ্যাকচুয়ালি আমি যে প্রথম মাটিটা তৈরি করি, সে প্রথম মাটির মধ্যে সিক্সটি পার্সেন্ট সিন্ডার থাকে, ঠিক আছে, আর মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট বালি থাকে, আর টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট।
আচ্ছা,
এইবার কি হচ্ছে, ও একটু হয়তো কম কম হলে, যে মানে কম কম মানে কি, হয়তো এক পার্সেন্ট এক পার্সেন্ট কম আছে, ধরে নিন এক পার্সেন্ট তো বলার মধ্যে নয়, তার মধ্যে নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, এই তিনটে মিক্সচার করে দিই ওর মধ্যে।
আচ্ছা,
মিক্সচার করে মাটিটা তৈরি করে রাখি, তিন মাস থেকে একবারে ছ মাস আট মাস পর্যন্ত আমি তৈরি করে রাখি।
হুম,
আর সেই মাটি তৈরি হওয়ার পরে আমি সেই মাটিতে সাধারণত বসাই সব গাছই, এবং ভালো হয়।
আচ্ছা,
মাঝে মাঝে কিছু আসলে এনপিকে স্প্রে করি, তারপরে বায়োভিটা এক্স, এইগুলো স্প্রে করি। তারপরে ফাঙ্গিসাইড তো দিতেই হয় বিভিন্ন রকমের।
মোটামুটি। আচ্ছা, ফাঙ্গিসাইড কতদিন অন্তর দেন আপনি?
আমি ফাঙ্গিসাইড অ্যাকচুয়ালি আমি দেই এক মাস অন্তর, পনেরো দিন, বর্ষাকালে পনেরো দিন অন্তর দিলেই ভালো, কারণ বর্ষাকালে গাছের পচন বেশি, উপরের পাতা থেকে শুরু করে ডাল, কডেক্স সবই বর্ষাকালেই পচে, বর্ষাকালে বেশি পচনের মাত্রা বেশি।
এক মাস অন্তর দেন। হুম। আচ্ছা।
এখন যেমন পচনের মাত্রা একদমই কমে গেছে, নেই, হ্যাঁ থাকবেই না, তখন পচনের মাত্রা বেশি হলে ফাঙ্গিসাইড পনেরো দিন পর পর হলেই বেটার।
হুম হুম। আচ্ছা, ফাঙ্গিসাইড কি একটা কোম্পানির দেন নাকি চেঞ্জ করে করে দেন?
না না চেঞ্জ করে করে দিই আমি।
চেঞ্জ করে করে দেন।
হ্যাঁ হ্যাঁ
আর পনেরো দিন অন্তর দেন যেটা চেঞ্জ করে করে দেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন টাইপের এখন তো মার্কেটে আপনি দশ থেকে পনেরো টাইপের ফাঙ্গিসাইড পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, যার যেটা পছন্দ সে সেইটাই সাধারণত ইউজ করে।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা এবারে কিছু ভ্যারাইটি জাস্ট এখানে যেগুলো ফুল ফুটছে তো বেরিয়ে এসছে, তো এরকমই আজকের তো কাস্টমার আসছে, একটা দুটো করে এরকম আসছে। এবারে যে ভ্যারাইটিগুলো এখানে, এই ভ্যারাইটিগুলো গাছ কিন্তু মোটামুটি এই রকম সাইজের কোয়ালিটির গাছ কিন্তু আপনারা পাবেন।
হুম।
আর একটা জিনিস বলি, আমি গাছের কটেক্সগুলো দাদাকে বলবো দেখাতে এবার। দেখুন নতুন ভ্যারাইটির গাছ এইরকম কটেক্সের কিন্তু সব রেডি হচ্ছে।
আচ্ছা, দাম কি সে আগের অফারটা আছে এখনো?
অফারটা বলতে গেলে দেখো ব্যাপারটা, পুরোনো ভ্যারাইটি কুড়ি পিস নিলে একশো টাকা এখনো পাবো, এখনো দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম।
আর নতুন ভ্যারাইটি যেগুলো আছে সেগুলো দুশো, আড়াইশো, তিনশো, এবার ভ্যারাইটির ওপর ডিপেন্ড করছে দাম।
আচ্ছা আচ্ছা, কত পিস নিলে একশো টাকা পুরোনো ভ্যারাইটিগুলো?
মানে এখন কুড়ি পিস নিতে হবে অবশ্যই, কুড়ি পিস।
কুড়ি পিস। আর তার কম নিলে?
কম নিলে দাম, দশ পিস নিলে দশ পিস বা দশ পিসের উপর নিলে তখন পড়বে একশো কুড়ি টাকা করে, একশো পঁচিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে দশ পিসের বেশি কম নিলে পড়বে হচ্ছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, আর কুড়ি পিস নিলে পড়বে হচ্ছে একশো টাকা করে।
আচ্ছা। হুম।
এবং যারা কুরিয়ারে নেবেন কুরিয়ার চার্জ আলাদা।
হ্যাঁ, কুড়ি চার্জ তো বাড়িকে বহন করতে হয়, এটা প্রত্যেকেই জানে এটা।
হ্যাঁ একদম একদম একদম। অ্যারাবিকামও প্রচুর ছিল, এই কটা দু চার পিস রয়েছে, আর অন্য জায়গায় আছে আমার অ্যারাবিকাম আরও, ঠিক আছে।
ওই কেন? আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে লিলাক ফস্ট, লিলাক ফস্ট খুবই একটা পরিচিত ভ্যারাইটি লিলাক ফস্ট আমরা জানি।
হুম।
এই যে ফুল ফুটছে, ফুল ফুটছে অ্যাকচুয়ালি।
এই যে ফুল ফুল।
এই দেখুন, ফুলটা নষ্ট করে লাভ নেই। লিলাক ফস্ট, লিলাক ফস্ট আমরা জানি ভ্যারাইটিটা খুব অপূর্ব ভ্যারাইটি। যেমন নাম বলে দিই, এটা হচ্ছে পোলাই পিজের একটা ভ্যারাইটি, পিজে একত্রিশ। আমি কালারটা দেখাই আপনাদের, এই যে এই কালারটা,
আচ্ছা।
ঠিক আছে। দেখুন কি কি কালার অ্যাভেলেবেল আছে, আমি শুধু জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখে নিন।
হুম
এই কালারগুলো কিন্তু নতুন ভ্যারাইটির মধ্যে অ্যাভেলেবেল, অপূর্ব কালার এটা, এটা আছে, এটা পাবেন।
হুম হুম।
এটা কিন্তু একটা নতুন সিডগন ভ্যারাইটি, কারুর কাছে নেই কিন্তু এই ভ্যারাইটিটা, কারুর কাছে নেই এটা, কারণ এই গাছটা অনলি সিডগন ভ্যারাইটি, ভিয়েতনামের ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা।
ব্রাউনিস, এটা দেখুন ফুলটা দেখতে পাচ্ছেন, প্রায় আট থেকে দশ ইঞ্চ, দশ সেন্টিমিটার করে, এটা সিয়ামের কালার।
হুম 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 হুম।
দেখুন এগুলো সব নতুন ভ্যারাইটি, সব নতুন। এগুলো সব ফুলগুলো মিনিমাম চার প্যাচের, পাঁচ পেটাল, ছ পেটাল, সাত পেটাল এরকম। অপূর্ব কালার এটা।